বিমান আছড়ে পড়ে হোস্টেলে মৃত্যু ডাক্তারি পড়ুয়া সহ দশ জনের, জানালো এফএআইএমএ। শুভেন্দু অধিকারীকে পাগলা হাতির সাথে তুলনা, তৃণমূল নেতার মন্তব্যে উত্তাল রাজ্য। এক হাজার ডিগ্রিতেও অক্ষত গীতা, সামাজিক মাধ্যমে ভিডিও ভাইরাল হতেই হইচই। ফাইনাল ওয়ার্নিং দিল দল, এরপরে কি সাসপেন্ড? হুমায়ুন বললেন ফাঁসি দিয়ে দিতে বলুন। কলকাতা বিমানবন্দর এলাকা থেকে ধরা পড়ল ভগবানগোলায় স্বামীকে খুনের ঘটনায় স্ত্রী এবং প্রেমিক। এছাড়াও রয়েছে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর। পুরো বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত শুনুন। শুভেন্দু অধিকারীকে পাগলা হাতির সঙ্গে তুলনা করে তার হাত পা শিকল দিয়ে বেঁধে রাখার নিদান দিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুর রহিম বক্সি। মালদার পোস্ট অফিস মোড়ে আয়োজিত এক জনসভায় তিনি বলেন, শুভেন্দু এখন সম্পূর্ণ বিকৃত মস্তিষ্কের, কখনো গান গাইছে, কখনো কাঁদছে, আবার কখনো হা হা করে হাসছে। একে পাগলা গারদে পাঠানো উচিত। তিনি আরও বলেন, যেভাবে সে সাম্প্রদায়িক কথা বলছে, পশ্চিমবঙ্গকে ভাগ করার চেষ্টা করছে, সম্প্রীতি নষ্ট করছে, তাই হাত পা শিকলে বেঁধে রাখা দরকার। কটাক্ষের তীরে কংগ্রেসও বাদ যায়নি। কংগ্রেসকে তিনি বিজেপির দালাল আখ্যা দিয়ে বলে, এই বিজেপির দালাল কংগ্রেসের মালদায় কোনো স্থান নেই। সিপিএমও আজ বিভ্রান্ত করার চেষ্টা করছে, কিন্তু মানুষ তাদের প্রত্যাখ্যান করবে। সভায় উপস্থিত ছিলেন জয়প্রকাশ মজুমদার সহ জেলা তৃণমূল নেতৃত্ব। বক্তব্যে আব্দুর রহিম বক্সি দাবি করেন, মালদার মানুষ বুঝিয়ে দিয়েছেন এই জেলা মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। অন্যদিকে মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্র বলেন, শুভেন্দু মিথ্যাবাদী এবং নাটুকেপনা করছেন। মুখ্যমন্ত্রীকে যেভাবে আক্রমণ করেছেন তার জন্য শাস্তি হওয়া উচিত। বিজেপি সাংসদ খগেন মুর্মু পাল্টা মন্তব্যে বলেন, বিরোধী দলনেতা যেভাবে তৃণমূল নেতাদের কুকর্ম ফাঁস করছেন সেটাই তাদের ভয় ধরিয়েছে, তাই তাকে আক্রমণ করা হচ্ছে। তিনি হুঁশিয়ারি দেন, একজন বিজেপি কর্মীর গায়ে হাত তুললে তার উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। বৃহস্পতিবার দুপুর একটা আটত্রিশ মিনিটে আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল বিমানবন্দর থেকে উড়েছিল এয়ার ইন্ডিয়ার লন্ডনের গ্যাটউইকগামী বিমান। ওড়ার পাঁচ মিনিটের মাথায় বিমানটি ভেঙে পড়ে আহমেদাবাদের মেঘানীনগর ব্রিজের মেডিকেল কলেজের হোস্টেলের ছাদে। বিমানে সওয়ার দুশো বিয়াল্লিশ জনের মধ্যে দুশো একচল্লিশ জনেরই মৃত্যু হয়েছে। এই দুর্ঘটনায় বিমান ভেঙে পড়ে প্রাণ হারিয়েছেন হোস্টেলের দশ জন ডাক্তারি পড়ুয়া। তাদের মধ্যে চারজন ডাক্তারি পড়ুয়া, ছজন পড়ুয়াদের আত্মীয়। শুক্রবার এমনটাই জানিয়েছে Federation of All India Medical Association. তবে এই ঘটনায় আহত হয়েছেন হোস্টেলের অনেকেই, যাদের মধ্যে অনেকের অবস্থাই আশঙ্কাজনক। তবে সেই সংখ্যাটা কত তা প্রকাশ করেনি এফএআইএমএ।
আহমেদাবাদের মেঘানীনগর বিজে মেডিকেল কলেজের হস্টেলের একেবারের উপরের তলায় রয়েছে পড়ুয়াদের খাবারের ক্যান্টিন। বৃহস্পতিবার দেড়টা নাগাদ সেখানে বসে দুপুরের খাবার খাচ্ছিলেন বেশ কয়েকজন ডাক্তারি পড়ুয়া এবং তাদের পরিবারের লোকেরা। সেই সময় বাড়িটির উপর ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার অভিশপ্ত বিমান। মৃত্যু হয় হোস্টেলের দশ জন ডাক্তারি পড়ুয়ার। তাদের মধ্যে চারজন ডাক্তারি পড়ুয়া, ছজন পড়ুয়াদের আত্মীয়। এই দুর্ঘটনায় ক্যান্টিনের বিধ্বস্ত চিত্র দেখা যায়। ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল খাবার, তছনছ হয়ে গিয়েছে হোস্টেলের মেস, ভেঙে গিয়েছে দেওয়াল। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনায় ওই এলাকায় আহত প্রায় ষাট জনকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। শুক্রবার হাসপাতালে তাদের দেখতে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলায় স্বামীকে খুনের ঘটনায় কলকাতা বিমানবন্দর এলাকা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে ধরা পড়ল স্ত্রী এবং তার প্রেমিক আলতাফ শেখ। হত্যাকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা এলাকায়। অবশেষে ঘটনার বাহাত্তর ঘন্টার মধ্যে মূল অভিযুক্ত ইদুলা বিবি এবং তার প্রেমিক সালাম শেখকে গ্রেপ্তার করতে সক্ষম হয় পুলিশ। শুক্রবার দুপুর বারোটা নাগাদ কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বসু আন্তর্জাতিক বিমানবন্দর এলাকা থেকে এই দুই অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, আলতাফ শেখের স্ত্রী ইদোলা বিবি এবং তার প্রেমিক সালাম শেখ মিলে গত দশই জুন মঙ্গলবার আলতাফ শেখকে নৃশংসভাবে খুন করে। এরপর মৃতদেহটি আলতাফের নিজ বাড়ির পেছনে ফেলে রেখে তারা পালিয়ে যায়। ওই দিনেই ভগবানগোলা থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে এবং তদন্ত শুরু করে। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ জানতে পারে অভিযুক্তরা অন্য রাজ্যে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। সে অনুযায়ী কলকাতা বিমানবন্দর এলাকায় নজরদারি চালিয়ে পুলিশ দুজনকে শুক্রবার ধরে ফেলে। ভগবানগোলা থানার পুলিশ জানায়, এই জঘন্য হত্যাকাণ্ডের পর থেকেই অভিযুক্তদের খোঁজে চলছিল তল্লাশি। পুলিশের তৎপরতায় বাহাত্তর ঘন্টার মধ্যে তাদের গ্রেপ্তার করা সম্ভব হয়েছে। বর্তমানে ধৃতদের জিজ্ঞাসাবাদ চলছে এবং আদালতে পেশের প্রস্তুতি নেওয়া হচ্ছে। এই ঘটনায় এলাকায় চরম উত্তেজনা এবং ক্ষোভ ছড়িয়ে পড়েছে। আলতাফ শেখের পরিবার দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে। পুলিশ জানিয়েছে, এই ঘটনায় দুজনের বিরুদ্ধেই ষড়যন্ত্র সহ খুনের ঘটনায় নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে। হেফাজতে নিয়ে দুজনকে জেরা করে এই খুনের পরিকল্পনা তারা কবে করেছিল, কিভাবে খুন করলো, এই সব তথ্য সংগ্রহ করবে পুলিশ। আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার এআই ওয়ান সেভেন্টি ওয়ান ভেঙে পড়তে দুর্ঘটনাস্থলে ভয়াবহ বিস্ফোরণ হয়। কিছুক্ষণের জন্য দুর্ঘটনাস্থলে তাপমাত্রা এক হাজার ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়। সেই জায়গা থেকে এবার অক্ষত অবস্থায় উদ্ধার হলো একটি শ্রীমদ্ ভগবদ গীতা।
বৃহস্পতিবার ভয়াবহ দুর্ঘটনায় বিমানে থাকা দুশো একচল্লিশ জনেরই মৃত্যুর খবর নিশ্চিত করেছে এয়ার ইন্ডিয়া। ধ্বংসাবশেষ সরিয়ে ঘটনাস্থল পরিষ্কার করার কাজ চলছে। এদিকে বিমান দুর্ঘটনার পর ওই এলাকায় এখন শুধুই পোড়া গন্ধ। যে দুশো একচল্লিশ জনের মৃত্যু হয়েছে তাদের দেহের অবস্থা এতটাই খারাপ যে মৃতদেহগুলো শনাক্ত করতে ডিএনএ পরীক্ষা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দুর্ঘটনাস্থল থেকে গীতা উদ্ধারের একটি ভিডিও ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যদিও ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি সংবাদ প্রতিদিন ডিজিটাল। এই ভিডিওতে দেখা যাচ্ছে ধ্বংসস্তূপের মধ্যে উদ্ধার কাজ চালানো হচ্ছে। সেই সময় এক ব্যক্তি একটি গীতা উদ্ধার করেন। উদ্ধার হওয়া সেই গীতার পাতা উল্টে দেখাতে গিয়েছে ওই ব্যক্তিকে। সেখানে তিনি দাবি করছেন, এত বড় বিস্ফোরণের পরেও উদ্ধার হওয়া গীতার কোনো ক্ষতি হয়নি। পূর্ব বর্ধমানের পালসিট মোড়ে ভয়াবহ দুর্ঘটনা। ট্রেলারের ধাক্কায় মৃত্যু এক চালকের, প্রকাশ্যে আসে সিসিটিভি ফুটেজ। মৃত চালকের দেহ ময়নাতদন্ত হল শুক্রবার বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দুটো আলাদা লেন দিয়ে জাতীয় সড়কে উল্টো দিক থেকে আসছিল দুই ভারী যান। একটি ট্রেলার গাড়ি যাচ্ছিল দুর্গাপুর থেকে কলকাতার দিকে, অপরদিকে কন্টেনার গাড়িটি আসছিল কলকাতা থেকে দুর্গাপুরের দিকে। পূর্ব বর্ধমানের পালসিট মোড়ে ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নিয়ন্ত্রণ হারিয়ে নিজের লেন ছেড়ে ডিভাইডার ভেঙে কন্টেনার গাড়িটি আচমকায় ঢুকে পড়ে বিপরীত লেনে। সেই সময় সজোরে ধাক্কা মারে বিপরীত দিক থেকে আসা ট্রেলার গাড়িটি ওই কন্টেনারটিকে। সঙ্গে সঙ্গে উল্টে যায় কন্টেনারটি। সংঘর্ষের তীব্রতায় দুটো গাড়ি দুমড়ে মুচড়ে যায়। এই ভয়াবহ ঘটনার সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই সামনে এসেছে। দুর্ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছয় মেমারি থানার পুলিশ। দুজন চালককে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে ভর্তি করা হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় ট্রেলার চালকের। মৃত চালকের নাম সন্তোষ কুমার, বয়স আনুমানিক সাতাশ বছর। শুক্রবার ওই চালকের দেহ ময়নাতদন্ত হল বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। প্রাথমিকভাবে জানা যাচ্ছে তার বাড়ি বিহার জেলার অন্তর্গত ফতেপুর এলাকায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে গোটা ঘটনার পুনর্গঠন করা হচ্ছে বলে পুলিশ সূত্রে খবর। কলকাতায় প্রকাশ্যে খুনের চেষ্টা। কালীঘাট থানার বেনিনন্দন স্ট্রিটের ওপর সোনার উপর দোকানের কর্মীকে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ। ঝামেলা থামাতে গেলে অভিযুক্ত যুবক সোনার দোকানের কর্মীর ছেলেকেও কুপিয়ে দেয়। বর্তমানে এসএসকেএম হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন সে। অন্যদিকে ঘটনার পর থেকেই পলাতক অভিযুক্ত যুবক। জানা গিয়েছে মৃতের ব্যক্তির নাম সৌমেন ঘরা হাওড়ার বাসিন্দা। কালীঘাটের একটি সোনার দোকানে কাজ করতেন তিনি। ওই সোনার দোকানে সংস্কারের কাজ চলছিল। একটি মালবাহী গাড়ি জঞ্জাল নিতে আসে, তা তুলে বেনিনন্দন স্ট্রিট ধরে হরিশ চ্যাটার্জি রোডে ওঠার আগে স্থানীয় ব্যবসায়ী অশেষ আগারওয়াল ওরফে পিকলুর দোকানে ধাক্কা মারে গাড়িটি। তাতেই দোকানের একাংশ ভেঙে যায়। তা নিয়ে বচসায় জড়ায় গাড়ির চালক এবং ওই দোকানের মালিক। চিৎকার শুনে সোনার দোকান থেকে বেরিয়ে আসেন সৌমেন। তখন পিকলুর সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তিনি। অভিযোগ, সেই সময় হঠাৎ ছুরি বার করে সৌমেনের বুকে, পেটে, ঘাড়ে এলো পাথারি কোপ মারতে থাকেন। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন সৌমেন। তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিয়ে গেলে হাসপাতালে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ডিসেম্বর, মার্চের পর এবার জুন। ছ মাসে এই নিয়ে তিনবার শোকজ হলেন মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। শুক্রবার দলের বিধানসভার শৃঙ্খলা রক্ষা কমিটির পক্ষ থেকে হুমায়ুনকে সতর্ক করা হয়েছে। কমিটির চেয়ারম্যান শোভনদেব চট্টোপাধ্যায় হুমায়ুনকে সতর্ক করে বলেছেন, এটাই লাস্ট ওয়ার্নিং, নিজের কথাবার্তা সম্পর্কে সচেতন হন। যদিও সেখান থেকে বেরোনোর পর ফের পুরনো মেজাজেই দেখা গিয়েছে হুমায়ুনকে। সম্প্রতি দলের রাজ্য সাধারণ সম্পাদকের পদ পাওয়া কাসেমে সিদ্দিকীকে নিয়ে মন্তব্য করতে গিয়ে নেতৃত্বের সিদ্ধান্ত নিয়েই প্রশ্ন তুলছেন তৃণমূলের বিদ্রোহী বিধায়ক। এ প্রসঙ্গে হুমায়ুনের কাছে জানতে চাওয়া হয়, দলের শৃঙ্খলা মেনে না চললে এবার তো সাসপেন্ডের মুখে পড়তে হবে। জবাবে স্বভাব সিদ্ধ ভঙ্গিতে হুমায়ুন বলেন, কেন আমাকেই বারে বারে ওয়ার্নিং দেওয়া হচ্ছে সেটা শোভনদেব বাবুকে জিজ্ঞেস করুন। খানিক থেমে বেপরোয়া ভঙ্গিতে হুমায়ুন এও বলেন, আমি চুনোপুটি নেতা, দলকে বলুন আমাকে ফাঁসি দিয়ে দিতে। তবে শাস্তির কোপে পড়লেও এদিনও হুমায়ুন জানিয়েছেন, পরিস্থিতি বিশেষে তিনি প্রকাশ্যে বিভিন্ন মন্তব্য করবেন। তার কথায়, আমি যে এলাকার নেতা সেই ভরতপুরে দলের কিছু নেতার কাজকর্ম ঠিক নয়, ফলে সাধারণ মানুষের ওপর জুলুম অবিচার হলে যেভাবে মোকাবিলা করা দরকার হুমায়ুন কবির সেভাবেই করবে। হুমায়ুনের এহেন প্রতিক্রিয়া নিয়ে দলের অভ্যন্তরেই প্রশ্ন ওঠে, এটা কি পরোক্ষে দলের নেতৃত্বকেই চ্যালেঞ্জ? হুমায়ুন সাফ জানিয়েছে, তিনি অত সব বোঝেন না, এলাকার মানুষের অসুবিধা হলে তিনি মুখ খুলবেনই। আরপিএফ এবং যাত্রীদের মধ্যে বচসার জেরে দমদম স্টেশনে একেবারে ধুমধুমার কাণ্ড। মারাত্মকভাবে জখম দুই, লাইনে পড়ে কাটা গেল যাত্রীর পা, মাথা ফাটল আরপিএফ কর্মীর। ঘটনাকে কেন্দ্র করে এদিন সকালে ব্যাপক উত্তেজনা ছড়ায় দমদম স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে। সূত্রের খবর, গতকাল সকালে দু নম্বর প্ল্যাটফর্মে যখন ডাউন ব্যারাকপুর লোকাল ঢুকছিল তখন কিছু যাত্রীদের মধ্যে বচসা শুরু হয়। পরবর্তীতে সেখানে ঢুকে পড়েন কিছু আরপিএফ কর্মীও। তারা যাত্রীদের শান্ত করার চেষ্টা করলেও ধীরে ধীরে পরিস্থিতি হাতের বাইরে চলে যায়। ঝামেলার মধ্যেই এক যাত্রী এবং দুই আরপিএফ কর্মী রেল লাইনে পড়ে যান। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, কার্যত তাদের উপর দিয়েই চলে যায় ট্রেন।
দৃশ্য দেখে শিউরে ওঠেন অন্যান্য যাত্রীরাও। ঘটনায় কারো মৃত্যুর খবর না এলেও এক যাত্রীর পা কাটা গিয়েছে বলে জানা যাচ্ছে। এক আরপিএফ কর্মীর মাথা ফেটে গিয়েছে। আহত মহিলা আরপিএফ কর্মীর নাম করুণা কুমারী, বয়স আনুমানিক আঠাশ বছর। আহত যাত্রীর নাম জগদীশ চন্দ্র সরকার, বয়স আনুমানিক আটান্ন বছর। দুজনকে আরজিকর হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়েছে। স্টেশনে দোকান অশোক দাসের। গোটা ঘটনা নিজের চোখে দেখেন তিনি। তিনি বলেছেন, সকাল নটা নাগাদ তখন ব্যারাকপুর লোকাল স্টেশনে ঢুকছিল। ঝামেলার মধ্যে এক যাত্রী লাইনে পড়ে যান, এক আরপিএফ কর্মীও পড়ে যান। মুহূর্তেই যাত্রীটির পা কেটে যায়, মহিলা আরপিএফ কর্মীর মাথায় লাগে। তাহলে কি সত্যি ইরানের ওপর হামলার ঘটনায় আমেরিকার কোনো রকম হাত আছে? কূটনৈতিক মহলে প্রশ্নটা উঠছে বারংবার। জানা গিয়েছে, মার্কিন বিদেশ সচিব মার্কো রুবিও আগেই জানিয়েছেন, এমন হামলার পেছনে আমেরিকার কোনো রকম হাত নেই। সূত্রের খবর, তার মধ্যেই সম্প্রতি এক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দেওয়ার সময় ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইরানে যে ইসরায়েল হামলা করবে সে কথা আগে থেকেই জানা ছিল। ইরান পরমাণু অস্ত্র ধরে রাখতে পারে না, ওদের হাতে এসব থাকা উচিত নয়। ইরানের উচিত শান্তির বৈঠকে বসে আলোচনা করার। এমন সমস্ত কিছু তথ্য সামনে আসছে, জানিয়ে ইতিমধ্যেই সরগরম বিশ্ব রাজনীতি মহল। এরই মধ্যে ইরানকে ফের হুমকির বার্তা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। সূত্রের খবর, সম্প্রতি সেদেশের এক সামাজিক মাধ্যমে ট্রাম্প বলেছেন, ইরানকে আগেও বারবার সুযোগ দিয়েছি, আরও একবার তাদের সুযোগ দিচ্ছি শুধরে নেওয়ার। বারংবার মেনে নেওয়ার কথা বললেও ইরান আদতে তা করেনি। ইতিমধ্যেই অনেক মানুষের মৃত্যু হয়েছে। দিন দিন সেই পরিস্থিতি আরও ভয়ঙ্কর হতে চলেছে। আগামী দিনে ইরান পরমাণু চুক্তি মেনে না নিলে আরও ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তখন নিজেদের এবং নিজেদের সম্পত্তি বাঁচানোর জন্য আর কিছু করার থাকবে না ইরানের। প্রসঙ্গত, সূত্রের খবর, ইসরায়েলে প্রায় একশোটি ড্রোন ছুড়েছে ইরান। তবে তেল অ্যাভিডের তরফ থেকে গোটা ঘটনায় জানানো হয়েছে, ইরানের সমস্ত ড্রোন সেখানে নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। ইসরায়েলের কোনো রকম ক্ষয়ক্ষতি হয়নি। যদিও ইরানের হামলায় আদতে ইসরায়েলের কোনো ক্ষতি হয়েছে কিনা সে বিষয়ে এখনও অবধি কোনো স্পষ্ট তথ্য পাওয়া যায়নি। সবটাই ক্রমশ প্রকাশ্য। এতক্ষণ খবর শুনছিলেন দুর্গাপুর সংবাদ চ্যানেল থেকে। খবর আজকের মতন এই পর্যন্তই। খবরগুলো আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সঠিক খবর শোনার জন্য দুর্গাপুর সংবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।